গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ধন্যবাদ দিলে খুবই ছোট করা হবে, তাই আমি আজ তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি খুব ভালো এডিট করতে পারি না, কন্টেন্ট শেয়ার করতে পারি না, তবুও তোমরা আমার ভিডিও দেখছো, লাইক দিচ্ছ, সাবস্ক্রাইব করে পাশে আছো। কিন্তু আমি আমি তো কিছুই করতে পারছি না এত আনন্দিত হয়েও। তো যাই হোক, অনেক দিন পর আমি একটা নিস্তব্ধ ধীর স্থির সকাল পেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করি ভালো লাগবে ভিডিওটা। তোমাদের সঙ্গে একটা মনের কথা শেয়ার করি। আমার এতটুকু জীবনে প্রচুর মানুষ এসেছে চলে গেছে, কিন্তু এই যে YouTube এ যে একটা পরিবার তৈরি হয়েছে, সেই পরিবার কিন্তু আমার সঙ্গে এখনও আছে। জানো তো, আমার এই ধূসর জীবনে তোমরা রং হয়ে এসেছো। আমার জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবে। অনেক মনের কথা বলে ফেললাম। তো তোমরা যারা এই পর্যন্ত শুনেছো তাদের কি মনে হচ্ছে না হচ্ছে আমাকে একটু কমেন্ট সেকশানে বলো। এবার একটু কাজ নিয়ে কথা বলি। দিনের শুরুটা আমার এভাবেই শুরু হয়, জল, কিশমিশ খাওয়া আর গরম চা খাওয়া। তারপর ঘর গোছানোর কাজ শুরু হয়ে যায়। তো সেদিন একটু বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম সাতটা নাগাদ। এরপর নিজের বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর আমার ছোট্ট পুচকু ভাই তো ছিলই আমার সাথে। আমি কত মন দিয়ে কাজ করছি না বলো? হ্যাঁ, খুব মন দিয়ে কাজ করছিলাম। আমার খুব ভালো লাগে নিজের বিছানা টান টান করে গোছাতে। মন দিয়ে কাজ করছিলাম ঠিকই, কিন্তু মনটা হট করে ট্রাইপডের দিকে চলে গেল, কারণ আমার ফোনটা পড়ে গেল মাটিতে আর ট্রাইপডটাও ভেঙে গেল। এরপর দুঃখ নিয়ে বসে থাকলে হবে না, তাই জন্য আমি নিজের ঘরটাকে গুছিয়ে নেওয়ার পর প্রায় দশ মিনিট ধরে দেখলাম। আমার না ঘর গোছানোর পর এই যে দেখাটা যে কতটা শান্তি দেয় কি বলবো, আমার ভীষণ ভালো লাগে ঘর গোছানোর পর দেখতে। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? ঘর গোছানোর পর মনে হয় দু চোখ ভরে দেখি ঘরটাকে শুধু। আর এখন কোনো কাজ পাচ্ছিলাম না, তাই ওই কিছু শুকনো জামা কাপড় এক জায়গায় ছিল, সেখান থেকেই টেনে টেনে নিয়ে আসলাম নিজের ঘরে। এরপর গোছানো শুরু করলাম।
মা বেশ জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসার জন্য যাচ্ছিলো, তখন আমি বললাম তুমি অন্য কাজ করো, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসছি ছাদে। তো কথা মতো তাই করলাম। এই দেখো ঘরের মধ্যে আমি কাজ করছি আর আমার সোনা পাখি আমার ড্রেসিং টেবিলের উপর আমার বই খাতা নিয়ে আমার জিনিসপত্র নিয়ে খেলা করছে, আর ওপাশ থেকে ওর বড় পাপা ডাক দিচ্ছে যে মনা কই মনা কই, আর ও চুপ করে শুনছে কিন্তু। হ্যাঁ, আটটা থেকে সাড়ে আটটার সময় আবান এক ঘন্টার জন্য ঘুমায়, তো ওই টাইমটায় আমি চেষ্টা করি ঘরটাকে গুছে নেওয়ার জন্য। যদিও প্রতিদিন আমি থাকি না বাড়িতে, মাই ওকে ঘুম পাড়ায় আর মাই সব কাজ।
এই দেখো।
আজকে ছত্রিশ মিনিট ঘুমিয়েছে। ছত্রিশ মিনিট ঘুমানোর পর আমি যেহেতু কাজ করছিলাম তাই মা ওকে একটু সামলাচ্ছিল। আর এই মোরগটা কিনে এনেছে আব্বু সোনা, দেখে খুবই খুশি হচ্ছিলো, কিন্তু মোরগটার কাছে যখন যাচ্ছিল মানে আমি একটু ওর হাতগুলো বাড়িয়ে দিচ্ছিলাম মোরগের গায়ে, আর ও খুব ভয় পাচ্ছিলো। কিন্তু এই পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যেও না। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।